আর বন্ধুরা, আপনারা আমার পেছনে খেজুরের গুড় দেখছেন। দেখুন কত খেজুরের গুড়, প্রচুর খেজুরের গুড় কিন্তু এখানে রয়েছে। বর্তমানে আমি রয়েছি বানেশ্বর বাজার, বানেশ্বরের যেই খেজুরের গুড়ের বাজার তার পাশে আমি রয়েছি। এই গুড়গুলো কিভাবে সাজিয়ে রাখা আছে, সবগুলো খেজুরের অরিজিনাল খেজুরের গুড়, একেবারে খাঁটি খেজুরের গুড়। তো আপনারা আসলে খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড়গুলো দেখছেন। দেখুন কিভাবে এখানে রাখা আছে, সবগুলো খাঁটি খেজুরের গুড়, সবগুলো খাঁটি খেজুরের গুড়। যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন কিভাবে রাখা আছে, সবগুলো খাঁটি খেজুরের গুড়।